তুমি তো ভেবেছ জানি খুব সহজেই পেয়ে যাবে রসুলের ঠিক সাফায়াত, ইমানের দাবি নিয়ে কাল আখিরাত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের বিভিন্ন জায়গায় আল্লাহর ইমানদার বান্দাদের মধ্য থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের কথা উল্লেখ করে আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আজ আমরা এমন ৮ সৌভাগ্যবান মানুষের কথা শুনব যেই সৌভাগ্যবান মানুষগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে কোরআনে জানিয়ে দিয়েছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন। এবং আমরা প্রতিটি পয়েন্ট যখন শুনব চেষ্টা করব ওই পয়েন্টটি আমার মধ্যে যেন চলে আসে, আমি যেন সে ৮ শ্রেণীর ৮ প্রকার গুণ যেন আমার মধ্যে চলে আসে, ৮ শ্রেণীর মধ্যে যেন আমি পড়ে যাই, সে চেষ্টা আমরা করব। আল্লাহর পছন্দের মানুষের তালিকায় আসার জন্য সর্বাগ্রে যে বিষয়টি থাকতে হবে তাহলে ঈমান। ঈমান না থাকলে কখনো আল্লাহর প্রিয় পাত্র হওয়ার সুযোগ। ইমানদারদের মধ্যে যে ৮ শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে কোরআনে জানিয়েছেন, তার মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান শ্রেণী হলেন ওই মানুষগুলো যারা মুহসিন। যারা কি মুহসিন? মুহসিন শব্দের অর্থ হলো যারা সৎকর্ম করে, ভালো কাজ করে, অন্যের প্রতি অনুগ্রহ করে, এহসান করে। খুঁটে খুঁটে কোথায় ভালো কাজ আছে সে সেখানে চলে যায়, কোন কাজটা ভালো সে সে কাজটা করে, কারোর প্রতি অনুগ্রহ করার সুযোগ আসলে সে সে সুযোগ হাতছাড়া করে না। এই লোকটাকে বলে মুহসিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের অন্তত ৪ জায়গায় এই একই কথা আল্লাহ তাআলা তাঁর ভাষায় তিনি ব্যক্ত করেছেন, প্রকাশ করেছেন। সূরা বাকারা 165 নম্বর আয়াত, সূরা আলে ইমরান 134 নম্বর আয়াত, একইভাবে সূরা আলে ইমরান 148 নম্বর আয়াত, সূরা মায়েদা 93 নম্বর আয়াত। এই চারো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছে। এহসানকারী যে অন্যের প্রতি অনুগ্রহ করে, মানুষ তো মানুষ, পশু পাখির প্রতিও এহসান করে, অনুগ্রহ করে, উপকার করে, মানুষের কল্যাণ পৌঁছায়, মানুষের একটা কাজ করে দেয়, পারলে একজনের সহযোগিতা করে দেয়, এই এহসানকারী মানুষগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন। নিকৃষ্টতম একটা প্রবাদ আমাদের বাংলা ভাষায় প্রচলিত, নিকৃষ্টতম প্রবাদ, নিজে বাঁচলে বাপের নাম। এটা সেলফিশদের প্রবাদ, এটা কোনো মুসলমানের প্রবাদ নয়, এটা কোনো ভালো মানুষের প্রবাদ হতে। নিজে বাঁচলে অর্থাৎ আমারটা ঠিক থাকলে 16 আনা, তারপরে এবার বাপের চিন্তা করব, অন্যের চিন্তা করব। এটা কি ভালো মানুষের কথা না স্বার্থপরের কথা? আমরা সেই সাহাবীদের রুহানি সন্তান, আমরা সেই নবীর উম্মত যেই নবী নিজের চিন্তা পরে করতেন, মানুষের চিন্তা আগে করতেন। ভাইরা আমার, নামাজি মুসলমান বহু পাবেন, কম হোক বেশি হোক সব এলাকায় পাবেন, রোজাদার মুসলমানও পাবেন, কিন্তু এই মুহসিন মুসলমান ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনি খুঁজে পাবেন না। নাম্বার 2, দ্বিতীয় যে শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে ঘোষণা দিয়েছেন কোরআনে, এক জায়গায় নয়, একাধিক জায়গায়, অন্তত 3 জায়গায় আল্লাহ তাআলা একই কথার ঘোষণা দিয়েছে। সেই মানুষগুলো হলেন মুত্তাকিরা। কারা? মুত্তাকিগণ। মুত্তাকিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন বলে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। তাহলে আমরা মুহসিন হওয়ার চেষ্টা করব, আবার একাধারে মুত্তাকি হওয়ারও চেষ্টা করব ইনশাআল্লাহ। মুত্তাকি বলা হয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি আল্লাহর ভয়ের চেতনা, আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, দুনিয়ার এই জীবন এক সময় শেষ হবে, এই সংসার এক সময় ভাঙবে এবং তাকে আল্লাহর সামনে যেতে হবে, দাঁড়াতে হবে। ওই কথা চিন্তা করে আল্লাহর সব আদেশগুলো মেনে চলে, নিষেধগুলো থেকে বেঁচে থাকে। কেন? একটা সুপ্ত চেতনার ভিত্তিতে। সেই চেতনার নাম হলো তাকওয়ার চেতনা, আল্লাহ ভীতির চেতনা। এই চেতনা তাকে পরিচালিত করে। সে একটা মন্দ কাজ করার সুযোগ পায়, কিন্তু সে করে না। কেন? তার অন্তরে সুপ্ত সেই তাকওয়ার চেতনা তাকে বাধা দেয় যে আল্লাহ না দেখছেন, আল্লাহ না নিষেধ করেছেন, এই কাজ করলে না আল্লাহ জাহান্নামে শাস্তি দিবেন, এই ভয়ে সে কাজ করে না। এর নাম তাকওয়া। সেই অন্যায় কাজ থেকে বিরত রাখে, ওই চেতনার নাম হলো তাকওয়া। আর ওই চেতনা যার বক্ষে আছে, যার অন্তরে আছে, তার নাম হলো মুত্তাকি। যারা যুবক আছেন, কিছু কিছু বন্ধু বান্ধব আছে দেখবেন যে বন্ধুরা সবাই মিলে কোনো অপকর্ম করবে, সেখানে হয়তো দুই একজন বন্ধু বলে, না দোস্ত আমি এখানে যাব না, আমি এই কাজ করব না, সে সেখানে যাইতে চায় না। আছে না নাই? এটাকে বলা হয় মুত্তাকি। যাদের সুপ্ত চেতনা তাদেরকে আল্লাহর ভয়ে অন্যায় থেকে বিরত রাখে, তার সুযোগ আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, পার্থিব কোনো কারণে নয়, শুধু আল্লাহ ভীতির চেতনার কারণে সে হারাম থেকে বেঁচে থাকার জন্য সংগ্রাম করে, এই লোকটাকে বলা হয় মুত্তাকি। নাম্বার 3, তৃতীয় প্রকার মানুষ যাদেরকে আল্লাহ ভালোবাসেন তারা হলেন সেই মানুষেরা যাদের মধ্যে ন্যায় বিচার আছে, যারা ইনসাফ করে, যারা মানুষের প্রতি অবিচার করে না, যারা ন্যায়নিষ্ঠ আচরণ করে, অন্যায় অবিচার করে না। কোরআনে কারিমে যে 2-3টি নির্দেশ সবচেয়ে বেশি সংখ্যক বার আল্লাহ তাআলা দিয়েছেন, বারবার দিয়েছেন, বিভিন্ন জায়গায় দিয়েছেন, সেই কয়েকটা নির্দেশের মধ্য থেকে একটা হলো এই নির্দেশটা, যেন একজন মানুষ তিনি যেন ইনসাফ করে চলেন, তার জীবনে যেন ন্যায় বিচার থাকে, তার মধ্যে যেন জুলুমের মানসিকতা না থাকে, অবিচার করার মানসিকতা যেন না থাকে। ইমানদার কখনো অবিচার করতে পারে? ভাইরা আমার, এই কথাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা মুমতাহানার 8 নম্বর আয়াতে বলেছেন। একই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা হুজুরাতের 9 নম্বর জায়গায় 9 নম্বর আয়াতে বলেছেন। একই কথা আল্লাহ তাআলা সূরা মায়েদার 42 নম্বর জায়গায় বলেছেন। অন্তত 3 জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ বলেছেন ওয়া আকসিতু, তোমরা সব সময় ন্যায় বিচার করে চলবে। খবরদার, ন্যায় বিচার করে চলবে, কারণ আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীদেরকে, ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে, ইনসাফকারীদেরকে ভালোবাসেন। জালিম, অত্যাচারী, অবিচারকারী এরকম মানুষকে আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা ন্যায় বিচার করে। নাম্বার 4, 4 নম্বর হলো যারা তওবা করে। যারা কি করে ভাই? তওবা করে। আল্লাহু আকবার। আমাদের সবারই জীবনে ভুল ত্রুটি হয়, হয় কি হয় না বলেন? গুনাহমুক্ত কে কে আছেন এখানে? আছেন কেউ? সবারই আমাদের গুনাহ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। সকল আদম সন্তানই কম বেশি অপরাধী, আমাদের সবারই কম বেশি দোষ আছে। কিছু লোক আছে সমাজে দেখবেন সে কোনো দোষ খুঁজে পায় না, আছে না নাই? নিজের কোনো দোষ খুঁজে পায় না। বিপদ আপদ হলে বলে কি, আমার কেন এগুলো হলো, আমি বুঝলাম কি অন্যায়টা করলাম, আমি কি অন্যায় করছি, উনি খুঁজে পায় না। নিজের অন্যায় খুঁজে না পাওয়াটাই তো সবচেয়ে বড় অন্যায়, ঠিক না ঠিক? অনেক লোক আছে দেখবেন বিড়ি বা সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলে, ভাই জানেন আমার এই জীবনে আমি কোনোদিন কারোর কোনো ক্ষতি করিনি। ছাড়তেছে কিসের ধোঁয়া? সিগারেটের ধোঁয়া। উপকার করতেছে না ক্ষতি করতেছে? তো অনেক লোক এমন আছেন যে নিজের পাপ অপরাধ খুঁজে পায় না, বলে যে এত বিপদ আমার কেন, কি অন্যায়টা করলাম আমি। ঘরের লোক, সবচেয়ে আপন মানুষ, একটু জোরে বলে ফেলছেন, অন্যায় হয়ে যেতে পারে, তাদের মনে কষ্ট হতে পারে, তারা এটাকে মাইন্ডে নিতে পারেন, তাহলে এটা একটা অপরাধ হতে পারে, অথচ আপনার খবরই নেই যে আপনি অন্যায় করেছেন। এরকম অজস্র অপরাধ হয়। এজন্য ইমানদার সবসময় তওবা করবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একটা আমল ছিল নিয়মিত তওবা করা। আল্লাহ তাআলার কোনো বান্দা যখন তার জীবনকে পরিবর্তন করার সিদ্ধান্ত নেয় যে আমি আর খারাপ বন্ধুর সাথে চলবো না, খারাপ পথে চলবো না, কারোর কষ্ট দিব না, গুনাহের পথে যাব না, বেনামাজি থাকবো না, সে যখন রুট চেঞ্জ করার সিদ্ধান্ত নেয়, তওবা করে, খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একইভাবে তার এই তওবার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আনন্দিত হন, তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছেই ফিরে যাই, আল্লাহর কাছেই ফিরে আসছি, আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করছি, শয়তানের দিকে গেছিলাম আবার সরে আসছি, এর নাম তওবা। যুবক ভাইয়ের আমার, জীবনে অনেক অপরাধ হয়ে গেছে, মোবাইলে অনেক হারাম জিনিস দেখেছে, অনেক অপকর্ম করে ফেলেছেন, অনেক গুনাহ হয়ে গেছে, অনেক অন্যায় হয়ে গেছে। সুসংবাদ হলো, যদি তওবা করার ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন যে না আমি জীবনকে পরিবর্তন করব, আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, এত মায়ালু, এত আরহামুর রাহিমিন যে বান্দা যদি তওবা করার সিদ্ধান্ত গ্রহণ করে, আপনার আমার মালিকের ঘোষণা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কেউ যদি পাপাচার করার পর ফিরে আসে, তওবা করে, জীবন পরিবর্তন করার সংকল্প করে, সিদ্ধান্ত নেয়, কামাল্লা যামবালা, তার আগের পাপগুলো আল্লাহ তাআলা এমন ভাবে মাফ করে দেন যেন তার আমলনামাতে প্রোফাইলে কিছুই ছিল না, সব ক্লিন পরিষ্কার হয়ে যায়। নাম্বার 5, উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী। এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন যারা খুব ভালোভাবে পবিত্রতা অর্জন করে। ভালোভাবে পবিত্রতা অর্জন করা বলতে আপনি যখন ওযু করবেন, ওযুটা সুন্দর করে করবেন। ওযু সুন্দর করে করার মানে এই না যে পানি 3 বালতি খরচ করা, কম পানিতে ভালো করে ওযু করতে পারা, এটাই হলো একজন আদর্শ ইমানদারের বৈশিষ্ট্য। আমাদের সমাজে দেখবেন আমরা টেপে ওযু করি তো কত পানি আমাদের খরচ হয় আমরা জানিও না। বড় একটা বালতি রেখে টেপে ওযু করে একদিন এরপর তাকায় দেখবেন হয় বালতি ফুল হয়ে গেছে না ফুল হওয়ার কাছাকাছি হয়ে গেছে, এত পানি লেগেছে। অথচ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেন এক গ্লাস পানি দিয়ে, সামান্য একটু পানি দিয়ে তার ওযু কমপ্লিট হয়ে যেত। আর আমাদের ওযু করতে এক বালতি পানি যায়। এই যে যারা মনে করেন যে আমি কি এমন অপরাধ করলাম, আপনার লাগবে এক গ্লাস, আপনি লাগাইছেন এক বালতি, অপরাধ না অপরাধ না?
অপচয় হলো কি হলো না খবরও নেই। এখন বলবেন তাহলে কি করব, টেপে উজু করা ছেড়ে দিব? ভালো হয় যদি টেপে উজু না করতে পারেন, বদনাতে মগে অন্য কিছুতে করতে পারেন, সবচেয়ে ভালো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। কিছু আমল আছে যেগুলো মানুষের গুনাহ মাফ করে দেয়, আল্লাহর কাছে মর্যাদা বাড়ায় দেয়। এর ভিতরে একটা আমল হলো ইসবাগুল wudu'i আলাল মাকারিহ, কষ্ট উপেক্ষা করে হলেও ভালো করে ওযু করা। নাম্বার 6, ধৈর্যশীলকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে ধৈর্যশীলদের ভালোবাসা সম্পর্কে বলেছেন সূরা আলে ইমরানের 146 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। ধৈর্য ধরা কি সহজ কাজ না কঠিন কাজ? বড় কঠিন কাজ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা সহজ, কোরআন তেলাওয়াত পড়াও, এমনকি দান সদকা করো, ধৈর্য ধরাটা চান্দি যখন গরম হয়ে যায়, মাথা যখন রক্ত উঠে যায়, তারপরও ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়া, এর নাম সবর। এর নাম কি? সবর। মাশাআল্লাহ, নামাজে কালামে উনি 100-তে 100, রোজাতে উনি 100-তে 90, অনেক ভালো মানুষ, কিন্তু মেজাজ যখন গরম হয় তখনই 100-তে 10। আছে না নাই? সবর করলে হিসাব ছাড়া বিনিময় পাওয়া যাবে, সবর করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। তাহলে 6 নম্বর হলো যাদেরকে আল্লাহ ভালোবাসেন তারা হলেন ধৈর্যশীল সবরকারী। 7 নম্বর হলেন যারা আল্লাহর প্রতি ভরসা রাখেন, যারা আল্লাহর প্রতি ভরসা রাখেন। আল্লাহর ভরসার মানে তো বুঝি আমরা না কি, যেই কোনো কাজ করার মালিক একমাত্র কে? অতএব আমি শত চেষ্টা করব, আমার মামু খালু আছে, হাই হ্যালো আছে, যাই থাকুক, কিন্তু আমার ভরসা থাকতে হবে কার উপরে? যে হবে সেটাই যেটা আল্লাহ ফয়সালা করেন। আল্লাহ ফয়সালা না করলে বহু মামু খালু থেকে কিছু হবে। আবার একইভাবে আমার জীবনে যত বিপদ আসুক, আমি বাহ্যিকভাবে দেখছি যে আমার চোখে ধোঁয়া ছাড়া কিছু নেই, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরও আমার ভরসা থাকবে কার উপরে? আল্লাহর উপরে। 8, সর্বশেষ প্রকার হলো আল্লাহর রাহে যারা জেহাদ করেন, জীবন বাজি রাখেন, আল্লাহর নির্দেশে যারা জেহাদে থাকেন, সেই মানুষগুলো সম্পর্কে আল্লাহ তাআলা সূরা সফের 4 নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর রাহে জিহাদ করে তারা আল্লাহর রাহে জিহাদ করে কিভাবে? সফফান, সারিবদ্ধভাবে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা আল্লাহর রাহে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এরকম বৃক্ষরাজির মতো যারা জিহাদে লিপ্ত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে আল্লাহ পছন্দ করেন। তাহলে আল্লাহর ভালোবাসার মানুষ হতে হলে আল্লাহর রাহে জিহাদ যখন করার সুযোগ তৈরি হবে তখন জিহাদও করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কাতারে শামিল হওয়ার তৌফিক নসিব করুন।